এই জ্ঞানটা হচ্ছে বুদ্ধিতে। তাই লক্ষ্য করে দেখবেন যে দক্ষিণেশ্বরে যান, মা কালীর মূর্তি দেখেন, ডান দিকে দুটো হাত বড় সুন্দর, একটা হাতে এরকম করে আর একটা হাতে এমনি করে। বর অভয়, অভয় দিয়ে বলছেন ভয় কেন, আমি তো মা, তোমাদের কিসের ভয়? আর বর বলছেন কি চাই বলো, যা চাইবে তাই তোমাকে দেব। কিন্তু ওই মায়েরই বাঁ হাত দুটো অন্যরকম, একটা হাতে খড়গ ধরে আছেন আর একটা হাতে একটা কাটা মুন্ড, একদম অন্যরকম। এই ডান দিকে একরকম, বাঁ দিকে একরকম। যখন জগতের সমস্ত কিছু চাই, মা পরীক্ষায় পাশ করিয়ে দাও, মা চাকরি দাও, মা এটা দাও সেটা দাও, তখন ওই ডান দিকে। কিন্তু যেই বলবে মা আমায় মুক্তি দাও, তখন আসতে হবে বাঁ দিকে। এই বামা কালী, বাঁ দিকে যিনি আছেন তিনি ওই খড়গটা কাউকে কাটার জন্যে না, অহংকারটাকে কাটার জন্যে। যে মুন্ডটা ধরে আছেন ওর নিচে একটা শেয়াল বসে আছে, ওই শেয়ালটা পশুটি চাইছে ওইটি, তখন যেন মা বলছেন এটা তোমার জন্যে না, এ জ্ঞান পশুর জন্যে না, শুধু মানুষের। ভেবে দেখুন কি সুন্দর। এই হচ্ছেন শ্রী শ্রী মা কালী। আর ওই জ্ঞানের সঙ্গে সঙ্গে তার কোমর থেকে ঝুলছে মানুষের হাত, কেননা জ্ঞানের সঙ্গে কর্ম সংযুক্ত হলেই সৃষ্টি। শুধু জ্ঞান সৃষ্টি করতে পারে না, শুধু কর্ম জ্ঞানহীন কোনো কিছু হয় না। সেই জন্যই দুটোর সমন্বয়ে শ্রী শ্রী মা, আর তিনি হচ্ছেন প্রকৃতি। এত বড়, তাকে ঢাকবো কি করে, তার থেকে বড় তো আর কিছু নেই, ওই জন্য তার বসন নেই। আর এই মা কালীকে ভগবান শ্রীরামকৃষ্ণ পুজো করছেন যাতে জ্ঞানের উন্মেষ হয়। শক্তি হচ্ছে সেই জ্ঞান। যে দক্ষিণেশ্বরে যান, মা কালীর মূর্তি দেখেন, ডান দিকে দুটো হাত বড় সুন্দর, একটা হাতে এরকম করে আর একটা হাতে এমনি করে। বর অভয়, অভয় দিয়ে বলছেন ভয় কেন, আমি তো মা, তোমাদের কিসের ভয়? আর বর বলছেন কি চাই বলো, যা চাইবে তাই তোমাকে দেব। কিন্তু ওই মায়েরই বাঁ হাত দুটো অন্যরকম, একটা হাতে খড়গ ধরে আছেন আর একটা হাতে একটা কাটা মুন্ড, একদম অন্যরকম। এই ডান দিকে একরকম, বাঁ দিকে একরকম। যখন জগতের সমস্ত কিছু চাই, মা পরীক্ষায় পাশ করিয়ে দাও, মা চাকরি দাও, মা এটা দাও সেটা দাও, তখন ওই ডান দিকে। কিন্তু যেই বলবে মা আমায় মুক্তি দাও, তখন আসতে হবে বাঁ দিকে। এই বামা কালী, বাঁ দিকে যিনি আছেন তিনি ওই খড়গটা কাউকে কাটার জন্যে না, অহংকারটাকে কাটার জন্যে। যে মুন্ডটা ধরে আছেন ওর নিচে একটা শেয়াল বসে আছে, ওই শেয়ালটা পশুটি চাইছে ওইটি, তখন যেন মা বলছেন এটা তোমার জন্যে না, এ জ্ঞান পশুর জন্যে না, শুধু মানুষের। ভেবে দেখুন কি সুন্দর। এই হচ্ছেন শ্রী শ্রী মা কালী।
আর ওই জ্ঞানের সঙ্গে সঙ্গে তার কোমর থেকে ঝুলছে মানুষের হাত, কেননা জ্ঞানের সঙ্গে কর্ম সংযুক্ত হলেই সৃষ্টি। শুধু জ্ঞান সৃষ্টি করতে পারে না, শুধু কর্ম জ্ঞানহীন কোনো কিছু হয় না। সেই জন্যই দুটোর সমন্বয়ে শ্রী শ্রী মা, আর তিনি হচ্ছেন প্রকৃতি। এত বড়, তাকে ঢাকবো কি করে? তার থেকে বড় তো আর কিছু নেই, ওই জন্য তার বসন নেই। আর এই মা কালীকে ভগবান শ্রীরামকৃষ্ণ পুজো করছেন যাতে জ্ঞানের উন্মেষ হয়। শক্তি হচ্ছে সেই জ্ঞান।